لا إله إلا الله.
মুসাফির থাকা সত্ত্বেও যদি কেউ কসর নামাজ আদায় না করে তাহলে কি গুনাহগার হবে? মুসাফির থাকা সত্ত্বেও কসর নামাজ আদায় না করাটা, ইচ্ছাকৃত না করাটা গুনাহের কারণ হবে। কারণ সফরের যে ছাড় আল্লাহ তাআলা দিয়েছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন আল্লাহর ছাড় গ্রহণ করতে হয়, আল্লাহর ছাড় গ্রহণ করতে আমরা বাধ্য। আল্লাহ ছাড় দিয়েছেন সফরে, সেই ছাড় বিশেষ করে সালাতের ক্ষেত্রে কসরের যে ছাড়, সেটা আমরা গ্রহণ না করলে, ইচ্ছাকৃতভাবে কসর না করে পুরো সালাত আদায় করলে গুনাহ হবে, কিন্তু নামাজ আদায় হয়ে যাবে। আর ভুলে যদি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে গুনাহ হবে না ইনশাআল্লাহ। এমডি মাজিদুল আপনি লিখেছেন, আমি সরকারি চাকরি করি, অনেক সময় ডিউটির কারণে জামাতে সালাত আদায় করতে পারি না, সময় ছেড়ে অসময় হয়ে যায়, এক্ষেত্রে আমার করণীয় কি? কোনো অবস্থাতে সালাতের ক্ষেত্রে এরকম সুযোগ নেই যে আপনার টাইম ওভার হয়ে যায়, আপনি পরে কাজা করবেন অথবা আপনি সালাত বাদ দিবেন। হয় আপনার ডিউটির মধ্যেই আপনাকে অন্তত ফরজ সালাতটুকু অন্তত আদায় করে ফেলতে হবে মিনিমাম। একজন মানুষ নিশ্চয়ই তার ডিউটির মধ্যে ওয়াশরুমে যাওয়ার সুযোগ পান, টয়লেট করার সুযোগ পান, তাহলে সেটার জন্য যদি সুযোগ পান, চার রাকাত সালাতের জন্য সুযোগ কেন পাবেন না? তার টয়লেটের সময়টা থেকে বাঁচিয়ে তো এই চার রাকাত সালাত পড়ে ফেলতে পারেন। অতএব কোনো অজুহাতে সালাত ত্যাগ করার কোনো সুযোগ নেই। আর যদি এরকম হয় যে না, সালাত পড়াই নিষিদ্ধ, কোনোভাবে পড়া যাবে না, তাহলে সেরকম জায়গায় চাকরি করাই জায়েজ নেই যেখানে আপনি সালাত পড়তে পারবেন না। কারণ ইমানদারের জন্য সালাতটা হলো মানুষের জন্য বেঁচে থাকার মতো, মানে শ্বাস নিঃশ্বাস, এটা বেঁচে থাকার জন্য যতটা জরুরি এবং যতটা গুরুত্বপূর্ণ, একজন ইমানদারের ইমান টিকে থাকার জন্য সালাতটা সেরকম গুরুত্বপূর্ণ। বিধায় এক্ষেত্রে কোনো ছাড় দেওয়ার বা কোনো প্রকার স্যাক্রিফাইস করার কোনো সুযোগ কিন্তু নেই। এমডি সাব্বির হোসেন আপনি লিখেছেন, কাউকে অপমান করে ফেলেছি, কিন্তু এখন সে কোথায় আছে জানি না, এখন কি করা উচিত? আল্লাহ তাআলা আপনার প্রতি রহম করুন। হ্যাঁ, এরকম যদি হয় যে আপনি কাউকে অপমান করে ফেলেছেন, অসম্মান করে ফেলেছেন, সে কোথায় আছে আপনি জানেন না, তাহলে সেক্ষেত্রে আল্লাহর কাছে আপনি মাপ চাইবেন এবং তার জন্য মাপ চাইবেন, নিজের জন্য মাপ চাইবেন, তার জন্য মাপ চাইবেন যে আল্লাহ আপনি তাকে মাফ করে দিন। কোনো ব্যক্তির এই ধরনের হক যদি নষ্ট করা হয় তাহলে সেক্ষেত্রে ওই ব্যক্তির জন্য আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সন্তুষ্ট করেন এবং এই বান্দাকে দায়মুক্ত করেন। বিশেষ করে এখন আপনার উচিত হবে অনেক বেশি ইস্তেগফার করা, আল্লাহকে অনেক খুশি করার চেষ্টা করা, যাতে করে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দায়মুক্ত করেন, ওই ব্যক্তির যে হক আছে সেটা আল্লাহ তাআলা আদায় করে দেন। ডক্টর ইসহাক এই আইডি থেকে আপনি লিখেছেন, জান্নাত কি চিরস্থায়ী? যদি চিরস্থায়ী হয় তাহলে মানুষ জান্নাতে চিরস্থায়ী বসবাস করবে, এটা বলার মাধ্যমে আল্লাহ যে চিরস্থায়ী এই বৈশিষ্ট্যকে আমাদের নিজেদের উপর আরোপ করছেন না? দেখুন, জান্নাতে মানুষ স্থায়ীভাবে থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে আমরা যে স্থায়ীভাবে থাকবো সেটা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে এক্ষেত্রে মানুষের কোনো তুলনা চলে না, কারণ মানুষ একসময় ছিল না এবং এখন আছে। আল্লাহ রাব্বুল আলামিন মানে অতীত, বর্তমান, ভবিষ্যৎ কোনো কিছু তার জন্য প্রযোজ্য নয়, তিনি সব সময়ের জন্য অনাদি অনন্ত। অতএব তার সাথে এই ক্ষেত্রে অন্তত সাদৃশ্য হবে না। আর আরেকটি পয়েন্ট হলো যে আল্লাহ তাআলা কখনোই ধ্বংসপ্রাপ্ত হবেন না, তার অস্তিত্বহীনতা কখনো কল্পনা করা যায় না। মানুষ চিরকাল জানাতে থাকলে সেটাও আল্লাহ তাআলার ওই দিক থেকে আল্লাহর সাথে সাদৃশ্য হয়ে যাচ্ছে। এই পয়েন্টটায় অনেক স্কলারগণ বলেছেন যে কিছু মুহূর্তের জন্য কিছু মুহূর্তের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত এবং সব কিছুকে স্টপ করে দিয়ে আবার কন্টিনিউ করবেন। সেই হিসাবে এটা আপনার একেবারে অবিনশ্বর হলো, একেবারে অনাদি হলো, ব্যাপারটা সেরকম নয়, অনন্ত হলো সেরকম থাকলো না, আবার চিরস্থায়িত্বের বরখেলাফও হলো না, যেহেতু মূল জিনিসটা ঠিকই আছে, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের জন্য কোনো কিছু সেগুলোকে স্টপ করে দিয়ে আবার সেগুলোকে কন্টিনিউ করলেন। অতএব স্থায়ী হওয়া যেটা সেটা ঠিক থাকলো আপন জায়গা, আবার ধ্বংস হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের যে জাত, আল্লাহর যে শান, তার সাথে পরিপূর্ণ সাদৃশ্য হলো না। এরকম একটা কথাও কিন্তু অনেক গবেষকগণ, অনেক স্কলারগণ বলেছেন। বাকি আলমুল গায়বের এই সমস্ত বিষয় সম্পর্কে কোরআন সুন্নাতে আলাদা করে কিছু বলা না থাকার কারণে আমরা আলাদা করে কোনো মন্তব্য করব না। ইসলামের ফজিলত বিধানগুলো আমার কাছে পুরুষতন্ত্র ঘেঁষা মনে হয়। যেমন আরশের নিচে সাত শ্রেণীর মানুষ স্থান পাওয়ার কথা বলা হয়েছে, সেখানকার ক্যাটাগরিতে বেশিরভাগই পুরুষদের জন্য। এরপর আপনার মতামত কি? লাবণী আক্তার বোন, আল্লাহ আপনার প্রতি রহম করুন। আপনার যে চিন্তা বা আপনার মধ্যে যে ভাবনার উদয় হয়েছে এটা ইমান বিধ্বংসী বিষয় পর্যন্ত নিয়ে যেতে পারে। এই জন্য আমার মনে হয় আপনার প্রথমত ইস্তেগফার করা উচিত এবং আল্লাহর প্রতি আপনার পরিপূর্ণ আস্থা থাকা উচিত। আল্লাহর প্রতি আস্থার ঘাটতি আসলে তো ইমান থাকলো না, বেঈমান হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন নারী পুরুষ সকলকে নেকামলের ক্ষেত্রে সমান করেছেন। কোরআন কারীমে আল্লাহ তাআলা বলেছেন, মান আমিলা সালিহাম মিন মান আমিলা সালিহাম মিনকুম মিন যাকারিন আও উনসা, নারী এবং পুরুষ তোমাদের মধ্যে থেকে যে নেকামল করুক, যে নেকামল করবে, যেই ভালো কাজ করবে, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, সেই দুনিয়াতে পবিত্র জীবন পাবে। ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, এবং তাদের কর্মের সর্বোত্তম বিনিময় আখিরাতে পাবে, সেটা নারী হোক আর পুরুষ হোক, কোনো ভেদাভেদ নেই। এভাবে গোটা কোরআন জুড়ে আপনি এই ঠিক একই ধরনের আয়াত অনেকগুলো পাবেন। সেসব জায়গায় আল্লাহ তাআলা পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছেন যে নারী এবং পুরুষের মধ্যে আপনার কোনো ভেদাভেদ করা হবে না তাদের কর্মের প্রতিদান দেওয়ার ক্ষেত্রে। এখন প্রশ্ন হলো যে অনেক আমলের ক্ষেত্রে আমরা দেখি যে পুরুষদের প্রায়োরিটি দেওয়া হয়েছে। দেখুন, প্রথম আপনাকে মনে রাখতে হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে মান আমিলা সালিহান ফালিনাফসি, যদি কেউ ভালো কাজ করে এটা তার নিজের উপকার আসবে। ওমান আসা ফালাইহা, যদি কেউ খারাপ কাজ করে সেটারও পরিণতি তাকে ভোগ করতে হবে। ওমা রব্বুকা বিযাল্লামিন লিল আবিদ, আর তোমার রব তার বান্দাদের প্রতি মোটেও জুলুম করেন না। তো এই আয়াতগুলো সামনে রাখলে আপনার যে বিষয়টি প্রতীয়মান হয় তা হলো আল্লাহ রাব্বুল আলামিন কারোর প্রতি জুলুম করেন না, সকলের জন্য আল্লাহ তাআলা সমান এবং উপায়িত সুযোগ দিয়েছেন। কোনো জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন যদি কারোর জন্য ইবাদতের সুযোগ বেশি রাখেন তাহলে আপনার নিশ্চিত হতে হবে যে নিশ্চয়ই অন্য কোনো দিক থেকে তিনি পিছিয়ে আছেন, এটা আল্লাহ তাআলা কভার করেছেন এটা দিয়ে। ধরুন পুরুষরা, এটা জাস্ট বোঝার জন্য আমি নিজে থেকে একটা দৃষ্টান্ত দিচ্ছি, উপমা দিচ্ছি যে পুরুষরা বাইরে যে কাজ করে তারা বহু মানুষের তাদের মিশতে হয় এবং উপার্জন করতে গিয়ে সেখানে হালাল হারাম মেনটেন করতে হয়, মানুষের সাথে ঝগড়া ফাসাদ না করে নিজেকে নিয়ন্ত্রণ করতে হয়। অনেক বিষয় আসা আছে যেগুলো নারীদের করতে হয় না মোটা দাগে। তাহলে পুরুষদের নেকামল ধরে রাখাটা অনেক টাফ। অতএব সেটা কাভার করার জন্য তাদেরকে যদি কিছু নেকামলের বিশেষ সুযোগ দেওয়া হয় তাহলে সেটা অবশ্যই জুলুম নয়। কার জন্য কতটুকু দরকার সে মাপঝোপ, আমরা পৃথিবীর মানুষ আল্লাহর সৃষ্টি হিসেবে আমাদের যত প্যারামিটার আছে, মিটার আছে, আমাদের যত যন্ত্র আছে, এগুলোতে যতভাবে আমরা মাপি না কেন আল্লাহ রাব্বুল আলামিনের পরিমাপ সেটা হবে সবচেয়ে সূক্ষ্মাতি সূক্ষ্ম। বিধায় আল্লাহ তাআলার প্রতি এই ঈমান এবং আস্থা আমাদের থাকতে হবে। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো যে আপনি যেমনটি বলেছেন যে কিছু জায়গায় পুরুষদের জন্য স্পেশাল সুযোগ দেওয়া হয়েছে, ঠিক একইভাবে মেয়েদের জন্য অনেক জায়গায় স্পেশাল সুযোগ দেওয়া হয়েছে। আরশের নিচে সাত শ্রেণী মানুষের কথা বলেছেন, সেখানে শব্দে হাদিসের ভাষায় হয়তো যুবকের কথা বলা হয়েছে যে যুবক তার চরিত্রকে হেফাজত করলো, এই কথা যুবতীর জন্য প্রযোজ্য হবে। আবার একজন অন্যজনকে ভালোবাসলো, আল্লাহর জন্য একত্র হলো, আল্লাহর জন্য পৃথক হলো, একই কথা মেয়েদের জন্য প্রযোজ্য হলো। এরকম আরো অনেক বিষয় আসা আছে যেগুলো নারী পুরুষ সকলের জন্য প্রযোজ্য। হয়তো শব্দ শুধুমাত্র জেনারেল এটা বোঝানোর জন্য পুল্লিঙ্গ শব্দ ব্যবহার করা হয়েছে। আবার কিছু কিছু ক্ষেত্রে পুরুষের জন্য খাস, যেন জুমার দিন, যেমন জুমার দিন মসজিদে আগে আগে যাওয়ার ফজিলত আছে, মহিলাদের জন্য সেটা নাই। তো মহিলাদের জন্য আবার স্পেশাল কিছু যেটা পুরুষের জন্য না, যেমন সবচেয়ে বড় কথা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোন নারী যখন তার পাশে নামাজ পড়বেন, পুরুষ মসজিদে গিয়ে নামাজ পড়ে যে সওয়াব পাবেন তিনি তার চেয়ে বেশি পাবেন। তাহলে আপনি সওয়াব তো তার চেয়ে বরং বেশি পাওয়ার সুযোগ থাকলো। আচ্ছা, এরপর অনেক জায়গায় আমরা দেখি যে মহিলারা তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিছু অপশন দিয়েছেন, বাচ্চা প্রসবের সময় যদি কোনো নারী মারা যান শাহাদাতের মর্যাদা পাবেন। এখন কোনো পুরুষ যদি কাজ করতে করতে উনি মারা যান তাহলে তিনি তো সাদা শাহাদাতের মর্যাদা পাচ্ছেন, অন্য কোনো কথা বলা হয়নি। এখানে তো নারীকে বিশেষ সুযোগ দেওয়া হয়েছে, এটা পুরুষের জন্য প্রযোজ্য নয়। আবার হজের ক্ষেত্রে বলা হয়েছে নারীরা যদি হজ করে সেটা জেহাদের সমতুল্য সওয়াব পাবে, পুরুষদের জন্য সেটা কিন্তু বলা হয়নি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কারোর প্রতি জুলুম করেন না, এই ঈমান এই বিশ্বাস আমাদের থাকতে হবে। আল্লাহ তাআলা আপনার মধ্যে সে আস্থা, সে তাকওয়া, সে ঈমান দান করুন, আমরা দোয়া।
لا إله إلا الله.